বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অনেক মুসলিমদের দেখা যায় বিধর্মীদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন হিন্দুদের পূজা ইত্যাদিতে অংশগ্রহণ করে। কেউ এটা বিনোদনের জন্য করে থাকে, কেউ আবার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। সুতরাং আজকে আমরা আলোচনা করব এ ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করা একজন মুসলমানের জন্য বৈধ কিনা। সম্মানিত দর্শক, এ ধরনের অনুষ্ঠানে মূলত শিরক হয়ে থাকে। শিরকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরক কখনো ক্ষমা করবেন না, আর শিরক ব্যতীত অন্য যত গুনাহ আছে যে কাউকে ইচ্ছা তিনি ক্ষমা করে দিতে পারেন। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। এখানে জুরের অর্থ অনেক মুফাসসিরিন করেছেন মূর্তি পূজার দ্বারা। তাহলে অর্থ হয় ইবাদুর রহমান, যারা আল্লাহর বান্দা, তাদের বৈশিষ্ট্য হলো তারা মূর্তি পূজায় অংশগ্রহণ করে না এবং যখন তারা অনর্থক কর্মকাণ্ডের পাশ দিয়ে অতিক্রম করে তখন সসম্মানে পাশ কাটিয়ে যায়। এবং এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আবু দাউদ শরীফে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত। সুতরাং কোনো মুসলমান যদি হিন্দুদের পূজা ইত্যাদিতে অংশগ্রহণ করে, তাদের সাদৃশ্য অবলম্বন করে, তাহলে অবশ্যই সে তাদের অন্তর্ভুক্ত হবে। অপর একটি হাদিস যেটি সুনান আবু দাউদ, নাসাই সহ অন্যান্য হাদিসের কিতাবে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম দুটি দিন দান করেছেন, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিত্র। সুতরাং সম্মানিত দর্শক, হিন্দুদের পূজা ইত্যাদিতে অংশগ্রহণ করা পরোক্ষভাবে শিরকের সমর্থন এবং তাদের ধর্মীয় আচারের প্রতি সন্তুষ্টি প্রকাশের ইঙ্গিত করে, যা একজন মুসলমানের জন্য কখনোই বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করার তৌফিক দান করুক। বিশেষ করে এখন হিন্দুদের পূজা চলতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে সেখানে অংশগ্রহণ করা তো দূরের কথা, শিরকের আওয়াজও যেন আমাদের কর্ণকুহরে না পৌঁছান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।